আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের উদ্দেশ্যে চলে এসেছি। তো খামারের মধ্যে আসার সময় দেখতেছিলাম আমাদের এইখানে আজকে অনেকটা কুয়াশা পড়েছে। তো যাই হোক, আমরা আমাদের খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের খামারের দরজার সামনে টিন ওইটা সরাই ফেলি। তো টিন সরানোর পরবর্তীতে ওইখানের যে তিরপাল যেটা আছে ওইটা উঠিয়ে ফেলি। তো তিরপাল উঠানোর পরবর্তীতে আমরা দরজা খুলে খামারের মধ্যে ঢুকি। ঢুকার পরবর্তীতে আমরা আমাদের পায়ের নিচে কিছু পটাশের স্প্রে করি। তো স্প্রে করার পরবর্তীতে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে দেখতেছিলাম। তো দেখলাম আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো অনেকটা ভালো এবং সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর যে খাবার পাত্র এবং পানির পাত্র যেগুলা ছিল তো ওইগুলা দেখতেছিলাম একদম খালি হয়ে গিয়েছে। তো যার জন্য আমরা ওই খাবার পাত্র এবং পানির পাত্র যেগুলো আছে ওইগুলো একে একে সবগুলো উঠিয়ে ফেলি। আর আপনারা হয়তো দেখতে পারতেছেন আমরা যে জায়গার মধ্যে আমাদের মুরগির বাচ্চাগুলোকে রেখেছি তো ওই জায়গার মধ্যে মুরগির বাচ্চাগুলো এখন বর্তমানে অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো আজকে ইনশাআল্লাহ আমরা ওই জায়গাটা বড় করে ফেলবো এবং ওই জায়গার মধ্যে একটু গ্যাস হয়ে গিয়েছে, তো আমরা ওই নিচের লিটার যেগুলো আছে ওইগুলো পরিবর্তন করে ফেলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর খাবার পাত্র এবং পানির পাত্রগুলো উঠানোর পরবর্তীতে ওই পানির পাত্রগুলো নিয়ে পুকুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো পুকুরে গিয়ে ওইগুলা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে পরবর্তীতে ওই পানির পাত্রগুলোর মধ্যে ফ্রেশ পানি ভরে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে একে একে সবগুলো পানির পাত্র দিয়ে দিই। তো ওদেরকে পানির পাত্রগুলো দেওয়ার পরবর্তীতে আমাদের মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ পানিগুলা খেয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে ওদের যে খাবারের পাত্রগুলো আমরা উঠিয়েছিলাম তো ওই খাবারের পাত্রগুলো আমরা একটু ঝেড়ে নিচ্ছিলাম, যেহেতু ওই খাবারের পাত্রগুলোর মধ্যে কিছু গুঁড়া রয়েছে তো ওই গুঁড়াগুলো আমরা একদম ঝেড়ে বাইরে ফেলে দিচ্ছিলাম। তো দেখতে দেখতে আমাদের সম্পূর্ণ খাবারের পাত্র যেগুলা ছিল তো ওইগুলো আমরা পরিষ্কার করে ফেলি। তো ওইগুলো পরিষ্কার করার পরবর্তীতে ওই খাবারের পাত্রগুলোর মধ্যে আমরা একে একে সবগুলো খাবারের পাত্রের মধ্যে কিছু খাবার ভরে ফেলি। তো খাবার ভরার পরবর্তীতে ওই খাবারের পাত্রগুলো আমরা একে একে আমাদের মুরগির বাচ্চাগুলোকে দিয়ে দিই। তো খাবারের পাত্রগুলো দেওয়ার পরবর্তীতে আমাদের মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ খাবারগুলো অনেক ভালো মতো খেয়েছে। যেহেতু আমরা সকালে খামারের মধ্যে এসে খাবার পাত্র এবং পানির পাত্র সবগুলোই খালি পেয়েছিলাম, তো আমরা যখন খাবার পাত্র এবং পানির পাত্র মুরগিগুলোকে দেই তখন মুরগিগুলা এসে ভালো করে খাবার পাত্র এবং পানির পাত্র সবগুলোর মধ্যে খাবার পানি ভালো মতো খেয়েছে। তো যাই হোক, আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে সকালে খাবার পানি দেওয়ার পরবর্তীতে আমরা সকালের মতো খামার থেকে চলে যাই। তারপরে একটু রোদ ওঠার পরবর্তীতে আমরা আমাদের নতুন খামারের উদ্দেশ্যে চলে আসি। তো ওইখানে আসার পরবর্তীতে আমরা আমাদের মুরগিগুলোর জন্য কিছু খাবার নিয়ে পরবর্তীতে আমরা আমাদের মুরগির সাইডে চলে আসি। তো এখানে আসার পরবর্তীতে আমরা আমাদের মুরগিগুলোর খাবার পাত্রের মধ্যে কিছু খাবার দিয়ে দিই। তো ওদেরকে খাবার দেওয়ার পরবর্তীতে ওইখানের যে সাইটের তিরপাল যেগুলো আছে তো ওই তিরপালগুলো আমরা একে একে সবগুলো তিরপাল নামিয়ে দিই। আর তিরপালগুলো নামানোর সময় আমাদের মুরগিগুলো ওদের খাবারগুলো খাচ্ছিল। তো যাই হোক, ওদেরকে খাবার দেওয়ার পরবর্তীতে দেখতেছিলাম আমাদের মুরগিটা আজকে ডিম পেরেছে কিনা। তো দেখলাম আলহামদুলিল্লাহ আমাদের মুরগিটা আজকে ডিম পেরেছে। তো ডিম পেরে পেরে ওইখানে প্রায় পাঁচটা ডিম হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো ওইখান থেকে আমরা পরবর্তীতে চারটি ডিম উঠিয়ে ফেলি। তার পরবর্তীতে আমরা আমাদের মুরগিগুলোর যে পানির পাত্রটা ছিল তো ওই পানির পাত্রটা আমরা উঠিয়ে ফেলি। ওইটা উঠানোর পরবর্তীতে ওই পানির পাত্রটা ভালো করে পরিষ্কার করে পরবর্তীতে ওই পানির পাত্রটার মধ্যে ফ্রেশ পানি ভরে আমরা আমাদের মুরগিগুলোকে ওদের পানির পাত্রটা দিয়ে দিই। তো ওদেরকে আমরা খাবার পানি দেওয়ার পরবর্তীতে আমরা খামার থেকে চলে আসি। তারপরে আমরা আমাদের যে মাচাটা বানিয়েছিলাম তো ওই মাচার নিচে যে মুরগিগুলার যে বিট যেগুলো আছে তো ওই ময়লাগুলা যখন মাচার নিচে পড়ে তো এখানে পড়ে পড়ে ওইখানে অনেকটা ময়লা জমে গিয়েছিল। আর আপনারা সবাই হয়তো জানেন আমরা ওইখানে কয়েকটি মুরগা রেখেছিলাম, আমাদের যেই দুই নাম্বার ব্যাচ ছিল, তো ওই দুই নাম্বার ব্যাচের। তো যার জন্য আমরা আমাদের মাচার নিচের যেই বিট যেগুলা ছিল তো ওইগুলো আমরা পরিষ্কার করে ফেলি। তো ওইগুলা পরিষ্কার করার পরবর্তীতে আমরা খামার থেকে চলে যাই। তো যাই হোক, সকালের সম্পূর্ণ কাজকর্ম শেষ করে পরবর্তীতে আমরা আমাদের খামারের উদ্দেশ্যে আবার দুপুরের দিকে চলে আসি। তো দুপুরে খামারের মধ্যে আসার কারণ হচ্ছে আমরা যেই মুরগির বাচ্চাগুলা যেই জায়গার মধ্যে রেখেছি তো ওই জায়গাটা আজকে আমাদেরকে বড় করতে হবে, কারণ আমাদের মুরগির বাচ্চাগুলো ওই জায়গাটার মধ্যে অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো যার জন্য আমরা খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর যেই খাবার পাত্র এবং পানির পাত্র যেগুলা ছিল ওগুলা উঠিয়ে ফেলি। ওগুলা উঠানোর পরবর্তীতে আমরা এক সাইড থেকে আমাদের যে পুরাতন লিটার যেগুলা ছিল ওগুলা উঠাতে লেগে যাই। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের পুরাতন যে লিটারগুলো আছে আমাদের এক সাইডের, তো ওই লিটারগুলো আমাদের উঠানো কমপ্লিট হয়ে যায়। তো ওই লিটারগুলো উঠানোর পরবর্তীতে ওইখানে আমরা কিছু নতুন লিটার ফেলে দিয়ে ওই লিটারগুলো আমরা হাত দিয়ে ভালো করে ফ্লোরের মধ্যে বিছিয়ে দেই। তো ওইগুলা বিছানোর পরবর্তীতে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে ওই সাইডে নিয়ে পরবর্তীতে আমাদের অপোজিট যে সাইডটা ছিল তো ওই সাইডের যে পুরাতন লিটার যেগুলো ছিল ওইগুলো আমরা উঠিয়ে ফেলি। তো লিটারগুলো উঠানোর পরবর্তীতে আমরা আমাদের জায়গাটা বড় করি। তো জায়গাটা বড় করার পরবর্তীতে ওইখানে আমরা নতুন লিটার ফেলে দিয়ে ওই লিটারগুলো আমরা ভালো করে সম্পূর্ণ ফ্লোরের মধ্যে বিছিয়ে দিই। তো লিটারগুলো বিছিয়ে দেওয়ার পরবর্তীতে যেহেতু আমাদের এই ঘরের জায়গাটা অনেকটা বড় হয়েছে, তো ওই জায়গাটার মধ্যে মুরগিগুলো যখন সম্পূর্ণ জায়গার মধ্যে ছেড়ে দিয়েছি তো তখন মুরগিগুলো অনেকটা দৌড়াদৌড়ি করতেছিল ওদের খুশিয়ে। তো যাই হোক, পরবর্তীতে আমরা ওইখানে খাবারের পাত্রগুলো রশি দিয়ে বেঁধে ওইখানে টাঙিয়ে দিই। তো খাবারের পাত্রগুলো দেওয়ার পরবর্তীতে ওদের যে পানির পাত্র যেগুলো ছিল ওইগুলা নিয়ে পুকুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর আজকে আমরা আমাদের মুরগিগুলোকে বড় যে পানির পাত্র যেগুলো আছে ওইগুলোর মধ্যে শিফট করে ফেলবো, কারণ যেই ছোট পাত্র যেগুলো আছে এগুলোর মধ্যে পানি দিলে ওই পানিটা শেষ হয়ে যায় দ্রুত। তো যার জন্য আমরা ওই বড় পানির পাত্রগুলা নিয়ে পুকুরে চলে যাই। তো পুকুরে গিয়ে পানির পাত্রগুলো পরিষ্কার করে পরবর্তীতে ওই পানির পাত্রগুলোর মধ্যে ফ্রেশ পানি ভরে একে একে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে ওই পানির পাত্রগুলো দিয়ে দিই। তো ওদেরকে পানির পাত্রগুলো দেওয়ার পরবর্তীতে ওদের খাবারের পাত্রের মধ্যে খাবার ছিল না, তো যার জন্য আমরা ওদের খাবারের পাত্রের মধ্যে খাবার দিয়ে দিই। তো যাই হোক, ওদেরকে খাবার দাবার দেওয়ার পরবর্তীতে আমরা খামার থেকে চলে যাই। আর আজকে রাত্রে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করবো ইনশাআল্লাহ। আগামীকালকে আপনারা সবাই আমাদের এই ভিডিওটা দেখতে পারবেন ভ্যাকসিন দেওয়ার। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে এবং আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।